হাই বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সকলেই তোমরা ভালো আছো। দিনটা ছিল শনিবার, তো অনেক দিন অনেক সকালেই উঠে পড়েছি। তো আমি এখন রেডি হয়ে গিয়েছি, দেখো নিজেও রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করে ফেলেছি, কারণ আজকে দুজনেরই দুই ভাই বোনেরই এক জায়গায় টিউশন, তো তাদের নিয়ে দৌড়তে হবে। সকাল থেকে আমার দৌড়ানো ছাড়া আর কোনো কাজ নেই। তো দুজনকে নিয়ে বেরিয়েও পড়লাম। তো তারা তাদেরকে পৌঁছে দিয়ে এসে বাড়িতে এসে এই যে আমার একজন এসে গেছেন, আমার হেল্পিং হ্যান্ড, একে ছাড়া তো আমি পুরো জীবনটাই অন্ধকার দেখি। তো একদিকে ও কাজ করছে, আরেকদিকে আমি ওর ভাতটা রেডি করে ফেলেছি, ওকে খেতে দেবো তাই। তো তারপরে ও সমস্ত কাজ কমপ্লিট করে ঘরের একদম দিয়েছে। তারপরে আমি আবার বেরিয়ে পড়েছি দুজনকে আনতে যাওয়ার জন্য। কিন্তু বাইরে এত বৃষ্টি, মানে কি বলবো, বৃষ্টি বলাটা ভুল, মানে বরফ পড়ছে। কাশ্মীরের বরফ যেন সব আমাদের ইন মানে পশ্চিমবাংলাতেই পড়ছে। যাই হোক, সেই বরফ উপভোগ করতে করতে বাড়িতে চলে আসলাম। এসে দুজনকে খেতেও দিয়ে দিয়েছি, একজনের তো খাওয়া প্রায় শেষ, আরেকজনেরও একদম লাস্টের পথে। তো দুজনে খাওয়া দাওয়া করে একদম ঘুম থেকে উঠেই তারা আবার পড়তে বসে গেছে। তো একজনের পড়াশোনা যদিও বা হয়, আরেকজন খেলতে খেলতে তাদের জীবনটা কাটিয়ে দিল। তো যদি ভালো লাগে তাহলে like, comment, share. Thank you.